Ukhra Pujari football coaching camp, এই নামটা আজ খনি অঞ্চল ও শিল্পাঞ্চলের প্রায় সকল ফুটবলার সহ ফুটবল প্রেমী জনসাধারণ জানে। বিগত চার পাঁচ বছর ধরে অক্লান্ত পরিশ্রমে এবং ঐকান্তিকতায় এই কোচিং ক্যাম্প পরিচালনা করে চলেছেন ফুটবল প্রশিক্ষক তীর্থ চ্যাটার্জি। একটা সময় ছিল যখন খনি অঞ্চল এবং পার্শ্ববর্তী বিভিন্ন অঞ্চলে ফুটবল নিয়ে মাঠ দাপিয়ে বেরিয়েছেন তিনি নিজে। তাই ফুটবলটাকে অন্তর থেকে বোঝেন। তীর্থবাবুর একটাই ইচ্ছে, গ্রামের ছেলেমেয়েরা ভালো করে ফুটবল খেলে গ্রামের তথা এলাকার নাম উজ্জ্বল করুক। তাই তো আজ তার ক্যাম্পে প্রায় দুশো ছেলে মেয়ে প্রশিক্ষণ নিয়ে চলেছে। উখড়া পূজারী ফুটবল কোচিং ক্যাম্পের প্রশিক্ষক তীর্থ চ্যাটার্জির উদ্যোগে রবিবার থেকে তিন দিনের একটি ফুটবল ট্রায়াল শুরু হয়েছে। এই কোচিং ক্যাম্প থেকে ফুটবলার সিলেকশন করতে কলকাতা থেকে এসেছেন কুমোরটুলি ও অরোরা অ্যাথলেটিক ক্লাবের কর্মকর্তা মিন্টু পোদ্দার। আজ তিনি অতিশয় বিস্মিত। তিনি বলেন, এত ভালো ভালো ছেলে এই মাঠে খেলছে, খুব সুন্দর মাঠ, কলকাতার বুকে আমরা এ ধরনের মাঠ পাই না। যাক, খানিকটা দেরিতে হলেও মিন্টু বাবু এখান থেকে কয়েকজন ফুটবলারকে কলকাতায় খেলানোর জন্য সিলেক্ট করতে আগে এসেছেন।
মূলত এখানে আসার মেন উদ্দেশ্য, আমার একটা কুমোরটুলির টিম আছে, আমি একটা একাডেমিকে দিয়েছি, ওই সেই একাডেমির ওই চারটে ভালো প্লেয়ারের জন্য এখানে এসেছি। আর কলকাতা মাঠে অরোরা ক্লাব এবছর ফিফথ ডিভিশন থেকে মানে দু হাজার তেইশে উঠেছে, তারও কিছু প্লেয়ার পাওয়ার জন্য অরোরা অ্যাথলেটিক ক্লাবের জন্য এসেছি, যাতে এবছরে যাতে অরোরাটাকে আবার তুলতে পারি তার জন্য আরও আগ্রহী, তাদের জন্যই আরও এসছি, যাতে অরোরা ক্লাব এবছর যাতে দু হাজার চব্বিশে যাতে প্রমোশন পায়, চ্যাম্পিয়ন হয়, তার জন্য চেষ্টা করছি। এই কারণেই আমি এই উখড়া স্পোর্টিং ক্লাবে আরও আসার আগমন।
আহ, কতগুলো ছেলেকে এখান থেকে নেবেন, কি কি পজিশনে?
কারণ একটা গোলকিপার চাইছি, একটা স্টপার চাইছি, একটা স্ট্রাইকার, একটা মাঝ মাঠ, এরকম টাইপের ছেলে আমি চাইছি।
কতগুলো?
গোটা চারে পাঁচের ছেলে আমি নেব। আমি কুমারটুলি অরোরা দুটো ক্লাবেই চালাই কর্মকর্তা হিসাবে। এই রিটায়ার করেছি, দমকলের কর্মচারী ছিলাম, এখন এই নিয়ে ফুটবল নিয়ে আছি, বাচ্চাদের নিয়েই আছি।
এই বলে আপনাদের এইখানকার অ্যাসোসিয়েশনে ধন্যবাদ জানাই, যাতে এই একাডেমিটা যাতে আরও বিস্তারিতভাবে সারা বছর যাতে চলে, তার জন্যই যদি আমাকে কিছু সাহায্য করতে হয় বা আসতে হয় আমি আসবো। আমার যারা লাইসেন্স পাওয়া কোচকেও আমি দুই একজনকে।
অন্যদিকে পূজারী কোচিং ক্যাম্পের প্রশিক্ষক তীর্থ চ্যাটার্জি জানান, আজ কলকাতা থেকে দুজন তাদের মাঠে ফুটবলারদের কলকাতায় খেলানোর লক্ষ্যে সিলেক্ট করতে এসেছেন। এ বিষয়ে তীর্থবাবু জানান, খুব ভালো লাগছে। তার ইচ্ছে এই মাঠ থেকে যদি কিছু ছেলে কলকাতা মাঠে খেলতে পারে, তার থেকে গর্বের কিছু হতে পারে না।
খুশি দেখুন, গ্রামের ছেলেরা কলকাতায় গিয়ে ট্রায়াল দেওয়াটা অনেক কষ্টের ব্যাপার, সেই কষ্ট যাতে আসা নয়, আমরা একটা ছোটো প্রয়াস করছি যাতে যদি এখান থেকে দশটা ছেলেও গিয়ে কলকাতা মাঠে খেলতে পায় বা মাঠ ছুঁতে পায়। এটা অনেক ছেলে কি, অনেক ছেলে গরিব গরিব ছেলে যারা তাদের হাতে পয়সা নেই বা যাওয়ার মতো ওই জায়গায় যাওয়ার মতো ক্ষমতা নেই বা যোগাযোগও নেই, যদি এর মাধ্যমে যদি যোগাযোগ করাতে পারি তাহলে এটা আমার কাছে একটা খুশির খবর যে দুটো ছেলে যদি আমার যেতে পারে সেটা আমার কাছে একটা গর্বের বড় পাওনা।
মানে বড় পাওনা আর কি। আম, আগামী দিনে কি আরও কেউ আসার ইয়ে আছে যে?
এটা আশা করছি। দেখুন, একবার যদি যা দেখে যায়, যারা দেখে যাচ্ছে হয়তো নেক্সট টাইম এর থেকেও বেটার কেউ আসবে, এর আশা রাখি সবসময়। আর গ্রামের ছেলেরা বাইরে গেলে সবারই খুশিই লাগে, খুশিই লাগবে।
হুম, একদম ঠিক আছে। আর বিশেষ করে আপনার ক্যাম্প, নিজের ক্যাম্প থেকে।
হ্যাঁ, আমাদের ক্যাম্প তো নিজে এটা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তিন দিন ধরে চলবে ফুটবলের সিলেকশন। তার জন্য মাঠে ভিড় জমিয়েছে এই কোচিং ক্যাম্প সহ আশেপাশের গ্রামের প্রায় দুশো জনেরও বেশি ফুটবলার। এখন দেখা যাক কার শরীরে কলকাতা ফুটবল ক্লাবের জার্সি উঠবে। এই তিন দিনের সিলেকশনের পরে সেটা পরিষ্কার হয়ে যাবে। তীর্থ চ্যাটার্জির সদিচ্ছা ও ঐকান্তিক চেষ্টায় আজ কলকাতা থেকে সিলেক্টররা এসে তাদের মাঠের ফুটবলারদের সিলেক্ট করবেন। Samarendra Das, L C W India, Ukhra.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।